নয়টা মুরগির ডিম বসাইছিলাম, সাতটা আছে। একটা মুরগির ডিম মুরগি খেয়ে ফেলছে। এই যে যেই মুরগিটাকে বসাইছিলাম সেটাকে খাওয়াইতেছি। তাওয়া লেগে যা মুরগি ঘর থেকে উঠতে উঠতে বের হয়, এটা কেউ কোনো সময় দেখছেন কিনা অবশ্যই কমেন্ট করে জানান। মূলত হয়েছে কি, এই ট্যাপারের ভিতরে আমি ঢেকে রেখে গেছিলাম একটা ডিম মুরগি, মানে প্রথমে তো বুঝতে পারি নাই, দেখি একটা ডিম কই, পরে একটু ভালো করে দেখি যে নিচে মানে মুরগির যেই মানে ডিমটা খাইছে সেটা বোঝা যাচ্ছে, মানে হালকা ভেজা ভেজা ছিল, আর খোসা সদ্য মানে পুরো খেয়ে ফেলছিল। যাক, ফ্রিজের ডিম হচ্ছে তিনটা বসাইছিলাম, তার মধ্যে থেকে এই একটার মধ্যে ভ্রূণ আসছে, যদি একটু দেখায়। তো এই যে যে শিরাগুলো দেখা যাচ্ছে। আসসালামু আলাইকুম, আমি Eusha। মুরগিদের ঘরের মধ্যে যেই কাঠগুলো আছে, যার কারণে এই যে মুরগি উপরে উঠে বসে থাকে, আর রাত্রেও এইভাবে থাকে, যার কারণে মূলত ওদের হালকা ঠান্ডা লাগছে। আর আজকে রোদও ওঠে নাই, আরও বেশি শীত, প্রচুর শীত। আর রাতে তো আরও মানে অস্থির লেভেলে শীত পড়ে, যার কারণে মূলত এগুলো সরাই দিব। তো এগুলো সরানো যাক, সরানো হয়ে গেছে। আর এখান থেকে একটু এগুলো ফাঁকা ফাঁকা করে দিছি, যার কারণে মূলত ঘরে বেশি আলো পড়তেছে। অনেক খানিকটা জায়গা বেড়ে গেছে ঘরের মধ্যে, আরো ভালোভাবে থাকতে পারবে ওরা। এখন একটু জাস্ট জীবাণুনাশক স্প্রে করে দিতে হবে পুরো ঘরের ভিতরে। এই যে বাইরে খোসা পড়ে আছে দেখতেছি, এই এখানে এই ডিমটা ফোটার কথা ছিল, এখানে ফুটছে। দেখি কি অবস্থা বাচ্চার। এই যে একদম একদম নতুন বাচ্চা। এখানে মালসাটা ভেঙে গেছে, যার কারণে এরা দেখি এখানে নিজেদের মতো বাসা তৈরি করে কয়েকটা পালক দিয়ে। এখন তো আবার দেখতেছি পালকও নাই, এমনিই বাচ্চা ফুটায় ফেলছে। আজকেই ফুটছে বাচ্চাগুলা। যাক, রোদ উঠছে। আমি আজকে ভাবছিলাম রোদ উঠবে না, আর বাচ্চা ফোটার পরে এই ডিমের খোসাটা ফেলাই দিবেন, নাহলে খেয়ে ফেলতে পারে। খেয়ে ফেললে আবার রোগ জীবাণু ছড়াবে ব্যাকটেরিয়া থেকে। যাও যাও, দশটা কবুতর ছাড়তেছি এখন ওড়ানোর জন্য। যাও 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 যাও। এই যে এটা নতুন বাচ্চা, এটা আবার এসে বসে পড়বে। এই যে কি সবই তো বসে পড়লো আজকে, না দুইটা উঠতেছে। এদেরকে তাড়া দিব না, উড়ানোর উদ্দেশ্য আসলে নেই, এমনি ছাড়লাম বাইরের আলো বাতাস খাওয়ানোর জন্য। এরা উঠতে থাকুক।
আর এই যে আমার ইন্টারন্যাশনাল কবুতর, দরজা খোলার সাথে সাথেই বের হয়ে যাবে একে একে। এই কবুতর আমার খুব পছন্দের একটা কবুতর। কবুতর আবার উড়ে গেল, কি জানে দেখছে, হয়তো ছাদে কেউ উঠছে, যার কারণে ওরা ভয়তে উড়ে গেছে। এই কবুতর আটকায় রাখছিলাম, দরজা খোলা ছিল তাই আটকায় দিলাম। ও তার আগে
যেই কবুতরটা ছাড়লাম ওইটা সহ দুইটা মাদি কবুতর আমার এক বড় ভাইয়ের কাছ থেকে নিই, কিনে না, বাচ্চা করার জন্য নিছি। মূলত ভাইয়া সব নর কবুতরগুলো রেস্টে দিবে, যার কারণে আমার কাছে মাদি কবুতরগুলো বাচ্চা করার জন্য দিয়েছে। আর এই যে এই কবুতরটা মূলত ভাইয়ের কাছ থেকে নিই। হাতে যেই দুইটা কবুতর দেখা যাচ্ছে।
এটা কি বললাম ভাই?
এটা হচ্ছে হিরালাল কবুতর।
এটা তো হাই ফ্লাইং এ ছিল নাকি?
হ্যাঁ, এটা হাই ফ্লায়ার। এখানে সবগুলাই হাই ফ্লায়ার।
এবার খাবার দাবারের পালা। ধান, গম, ভুট্টার পাশাপাশি সরিষা খাওয়াবো, তাহলে সরিষা খাওয়ানোর ফলে কবুতরের শরীর গরম থাকবে আর রোগবালাইয়ের ঝুঁকি কমে যাবে। আর এই যে আরেকটা কবুতর এই সামনে যেটা দেখা যাচ্ছে, এই যে সেই কবুতরটা ভাইয়ের কাছ থেকে নিয়েছিলাম, এটা জোড়া দেওয়া হয়েছে। আর এরও দেখতেছি ডিম জমছে খুব সুন্দরভাবে, বাচ্চা ফুটে যাবে। এখানে তালা মেরে রাখছি যাতে চোরে চুরি করতে না পারে। এই খাঁচাটাই বাইরে আর শুধুমাত্র, আর তা বাদে সবগুলা কবুতর ভিতরে। যেহেতু এটা বাইরে এর জন্য এখানেও তালা দিয়ে দিছি।